ফেসবুকের এক্সট্রা বোনাস কিভাবে পাবেন, এখানে কি কি শর্ত পূরণ করলে ফেসবুক আপনাকে এই বোনাস ডলারটা দিবে, আপনি কিভাবে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এক একজনের এক এক রকম চ্যালেঞ্জ থাকতে পারে। তো আমার এখানে ফেসবুক যেটা চ্যালেঞ্জ দিয়েছে সেটা হচ্ছে সাত দিনের মধ্যে আমি যে কটাই পোস্ট করি না কেন সর্বনিম্ন তিনটা পোস্টে পঁচিশ হাজার করে ভিউজ আসতে হবে। রিচ কথা বলা হয়েছে এখানে, ভিউজের কথা বলা হয় নাই। অর্থাৎ সাত দিনের মধ্যে আমি যে কয়টাই পোস্ট করি না কেন এর মধ্যে থেকে যে কোনো তিনটা পোস্ট যদি পঁচিশ হাজারের উপরে রিচ আসে বা পঁচিশ হাজার করে রিচ আসে তাহলে আমাকে এক্সট্রা আট ডলার বোনাস দেওয়া হবে। তো এখানে দেখেন এখানে তিনটা ঘর রয়েছে, মানে ড্যাশ রয়েছে। এই তিনটা ড্যাশ যখন পূরণ হয়ে যাবে তখনই আপনি এই আট ডলার বোনাস পাবেন। এখন আমার এখানে তিনটা পোস্ট মানে পঁচিশ হাজার করে রয়েছে, আপনার এখানে আরো বেশি থাকতে পারে, পাঁচ লাখ করে থাকতে পারে। আপনার আইডি রিচ যেমন ওই অনুযায়ী এখানে আপনার টার্গেট থাকবে, ওই টার্গেটটা ফ্লাপ করলেই আপনি bonus dollar পাবেন।